গো, দেশে আগুন লাগছে, মানুষের পেটে খিদার আগুন লাগছে। এক চাচার কাছ থেকে না যে খড়ি বেচার কথা কয়ে টিয়া নিলাম, এই চাচা যদি সামনে পড়ে তাহলে তো আমারে ছাড়বো না। তাড়াতাড়ি যাই, ইনতে পলাই খালি।
সাকিব, তোর দাদির পেছালে না মাথার বিয়ারিং নষ্ট হইয়া গেছে গা, বুঝছস? হ্যাঁ? এ খড়ি বেগার বলে তোর দাদি ভাত রান্দার পায় না, খড়ি কিনবার নিয়ে গেছে, সারা টেহা দিছি, সারা দেহাও করে না, খড়িও দিয়া যায় না। আজকে তুমি খুব বিধি যাবা সারা, তোমাকে ধরমু, আসই দেহি।
বুড়ারা কদিন পরে টেহা দিমু, দেশে যে গন্ডগোল, গ্যাস নাই, খড়ি বেচে।
এই যে, পাইছি আজকা।
কিসে
আমার দাদা? বাড়ির মধ্যে খড়ি বেগরে ভাত রান্দা পায় না, আর তুমি খড়ি মাথাত নিয়ে ঘুরতাছ না, তাড়াতাড়ি খড়ি আমার বাড়ি দিয়া হই।
দাদা, আপনি তো দেশে তো খবর রাখতেছেন না।
এই, তোর দেশের মধ্যে কি হইল রে আবার?
দাদা, আজ খড়ি যে নিছি, ঢাকা, রাজশাহী, খুলনা, বগুড়া, টাঙ্গাইল, চিটেগাং, এগুলো দেশে নিয়ে যে খড়ি বেচবার নিয়ে যাইতেছি।
দেখছো হারামির তামসা রে, তুই এই সাইডে খড়ি রাজশাহী, খুলনা, বগুড়া, চিটাগাং নিয়ে গেছস?
হ্যাঁ দাদা। হ্যাঁ। গ্যাস ফুরিয়ে গেছে দাদা, গ্যাসত, গ্যাসত।
গ্যাসত ফুরে গেছে গা, আমার বাড়ির গ্যাস যে নাই, এই খাল তোর তো নাই।
চাচা, দাদা, দেশে গন্ডগোল বাজছে, মানুষের রান্দি খাবার পাচ্ছেন না, বুঝছেন? না বে নিয়ে যাচ্ছি, খড়ি বেচছি, পরে টেহা নিয়ে আসবো।
তাড়াতাড়ি হারামি আমার বাড়ির খড়িগুলো পৌঁছায় দিয়ে আসই।
দাদা, আপনি কয়দিন পরে দিয়ে হলো, বুঝছেন?
কয়দিন পরে দিবি মানে? তোর দাদি তো গুতাইয়া থুইতাছে না আমাকে।
দাদা, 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 বেশি আসিয়ে পরে আবার যে খড়ি কাটবো, ওই খড়ি কাটিয়ে আনি পরে আপনাকে দিয়ে দিব।
হ্যাঁ?
দাদা, দেশের মানুষ
কথা কয়ে আমার আর ভুলান নাগতো না রে, খুব ভুলাইছস আমাক, হ্যাঁ? আর মানতাম না।
মানুষ দাদা না খেয়ে মরতেছে।
তো না খাইয়ে মরতাছে তো আমার কি? আমার বাড়িতে বইটা জাগা দিতাছে না তোর দাদি, তুই বুঝছস না?
আপনি যে দাদি যে বাড়িতে জাগা দিতেছে না, পরে যে দেশে যদি গন্ডগোল বাজছে, তাহলে বাড়ি বিড়ে সুদ্ধা তুই পালাই নাকবো, বুঝছেন?
সাগরে সাকিব, হ্যাঁ।
আগে মানুষের উপকার করি আসি।
করি না মা।
দাদা, এই আপনি বুঝতেছেন না।
আমি, তুই যে একটা বাটপার মানুষ আমি বুঝছি।
দাদা, মানুষে বাটপারি করলে কি হবো? আমি হলো বাটপারি করে সিটেরই তো আর করিনি দাদা।
দেখছো তামসা, বাটপারি কোনটা করে, সিটারি কোনটা করে, হ্যাঁ, একই না? এই, বাটপারি কোনটা ক, সিটারি কোনটা ক?
দাদা। দাদা, দেশে যে উপকার শুনে আমি পারবো।
তাহলে কি দেশের মানুষ আসলে কি কষ্টের মধ্যে আছে রে?
দাদা, আপনি বুঝতে পারছেন না যে আমি করিনি যে ঢাকাতে যাচ্ছি, এ কি যাচ্ছি, মানুষ খুব অভাবে পড়ছে, গ্যাসের কারণে ভাত রান্ধি খাবার পাচ্ছে না, না খাই আছে।
তাহলে ভাই তুই কাম কর, মানুষে তাড়াতাড়ি যা খড়িগুলো দিয়ে আসো, মানুষে গেলে উপকার হবো।
দাদা, এখানে তো মনে করেন যে এক বোঝা খড়ি নিছি, মানুষের দুইটা দুইটা করে দিয়ে হলো কিছু উপকার করে নাই।
কিছুদিন চলবার তো পাবো।
হ্যাঁ।
দুই দিন আমি না হোক চিরামুড়ি খাই থাকবো।
হ্যাঁ দাদা।
বুঝছো?
যাও যাও যাও।
দাদা, এই যে এখন আপনি একটা কাজের কথা কইছেন, বুঝছেন? আপনি না খাই থাকলেও দেশে যদি উপকার হয়, বুঝছেন, তা আমারও উপকার, আপনারও উপকার, দেশের মানুষের উপকার।
আবার ঢাকাতে আসি আমার খড়ি গোড়া করে দি যাস, নাহলে কিন্তু তোর দাদির গুতানি ঠেলা কিন্তু আমি থাকতে পাবো না আবার।
দাদা, আমি চিটাগাং ঢাকাতে নিয়ে আসিয়ে আপনাকে মোড়া মোড়া খড়ি দিব।
বেশি মুড়া নালা চিকন চিকন করিয়া দেশ যাতে সুবিধা হয় আর কি, বুঝোস না?
হ্যাঁ দাদা, এই যে সীমিত খড়ি গুলো আছে না, এইলে খড়ি না খাই মরলো।
তাড়াতাড়ি যাও তাহলে, তাড়াতাড়ি উপকার।